আপনারা ভয় পেয়ে আমাদেরকে গুলি করছেন, কিন্তু কোনো লাভ আছে? আমাদের সহকর্মীদেরকে খুন করা হচ্ছে, কিন্তু তাতে কি বিএনপির জনসভা বা আন্দোলনের লোক কমছে নাকি? লোক কমছে? কমে না, কমে না কখনো। এটাই ইতিহাস আন্দোলনের। জোর জবরদস্তি করে ক্ষমতায় টিকে থাকা যায় না, আপনারাও পারবেন না। মিছে মিছি জনগণের প্রতিপক্ষ হয়ে ঘৃণিত হবেন না। উনিশশো উনসত্তরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সার্জন জোহা আর ক্যান্টনমেন্টের সার্জেন্ট জহুরুল হককে মেরে ফেলা হয়েছিল। আইয়ুব খান টিকতে পারছে? পারে নাই। নব্বইয়ের গণ অভ্যুত্থান আমানুল্লাহ আমান, এই নাজিমুদ্দিন আলম খোকন এরা করেছে ওদের নেতৃত্বে। আপনার নূর হোসেনকে মেরে ফেলা হলো, ডাক্তার মিলনকে মেরে ফেলা হলো, এরশাদ টিকতে পারছে? পারে নাই। আপনারাও পারবেন না, এটাই ইতিহাস। কিন্তু আপনাদের পতনটা যাতে খুব দুঃখজনক না হয় সেই জন্য আমরা গণতান্ত্রিক দল হিসাবে আপনাদেরকে সুযোগ দিচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুরা, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আগামী দিনের যে লড়াই, এই লড়াইয়ে অবশ্য অবশ্যই আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। কেন বলছি? উনিশশো পঁচাত্তর সালে গণতন্ত্রকে জবাই করে এই দলে আজকে যারা ক্ষমতায়, তারা একদলীয় বাকশাল কায়েম করেছিল। সেই বাকশালের গোরস্থানের উপর বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো বিরাশি সালে একটা নির্বাচিত সরকারকে উৎখাত করে স্বৈরাচারী এরশাদ ক্ষমতা দখল করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল। নয় বছর অবিশ্রান্ত লড়াই করে, আপোষহীন লড়াই করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। তাহলে কি বলে ইতিহাস? গণতন্ত্র জবাই করে তারা ফিরিয়ে আনে বিএনপি, শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া। আরেকবার আপনারা গণতন্ত্রকে ধ্বংস করে দিচ্ছেন, আর সেই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা, আমাদের ভাই, দেশনায়ক জনাব তারেক রহমান। আগামী দিনে ইনশাল্লাহ আরেকবার ওই ইতিহাসেরই পুনরাবৃত্তি হবে। জিয়া পুনর একবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন, বেগম খালেদা জিয়া পুনঃপ্রতিষ্ঠা করেছেন, এবার ইনশাল্লাহ তার অনুপস্থিতিতে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ।
বরাবরই এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা লড়াইয়ে জনগণ আমাদের পাশে ছিল, এবারও জনগণ আমাদের পাশে আছে। আমরা আপনাদেরকে বলছি যে আপনারা অন্যায়ভাবে বিনা ভোটে জোর করে ক্ষমতায় বসে আছেন, আপনারা চলে যান, পদত্যাগ করুন, এই অবৈধ সংসদ বাতিল করে দিন, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করুন। আর সেই সরকার একটা যোগ্য নির্বাচন কমিশন গঠন করে নির্বাচন দিবে। সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে তারা সরকার গঠন করবে, তারা হবে জনগণের সরকার। বন্ধুরা আমার, বিএনপি কোনোদিন আপনাদের মতো ফাঁকি দিয়া ক্ষমতায় আসতে চায় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচন করলেন, আপনারা সবাই তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ওসমানী সাহেবকে ক্যান্ডিডেট বানায়। তিনি একা একা করেন নাই নির্বাচন। ঊনসত্তরের উনআশির যে সংসদ নির্বাচন, সেই নির্বাচনেও সবাই অংশগ্রহণ করেছিলেন। বিএনপি ক্ষমতা এসেছিল প্রথম উনিশশো একানব্বই সালে। বেগম খালেদা জিয়া আপনাদের সবার বিরুদ্ধে নির্বাচন করে জিতে ক্ষমতা এসেছিলেন। দুই হাজার এক সালেও তাই, ছিয়ানব্বই নির্বাচনে আসেন নাই, কিন্তু আমরা বলেছিলাম যে আমরা নির্বাচনটা করে সংসদের মাধ্যমে আইন করে তত্ত্বাবধায়ক সরকার কায়েম করে আমরা চলে যাব। বেগম খালেদা জিয়া কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। কিন্তু দুই হাজার চোদ্দ নির্বাচনের পরে আপনি বলেছিলেন প্রেস কনফারেন্স করে আজকের প্রধানমন্ত্রী, যেটা নিয়ম রক্ষার নির্বাচন, আবার নির্বাচন হবে সবার অংশগ্রহণে, করেন নাই। এই হলো তফাৎ বিএনপির সঙ্গে আপনাদের তফাৎ এখানে।
আমি সৌভাগ্যবান মনে করছি আজকে আমার নিজেকে, কারণ উনিশশো ছিয়ানব্বই সনে এক ষড়যন্ত্রের মাধ্যমে যেদিন আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল, প্রিয় ভাইয়েরা আমার, আমরা যখন সূত্রাপুর কোতোয়ালিতে আসতাম তখন মনে হতো যে দুনিয়া থেকে বিএনপিকে ষড়যন্ত্র করে সরালো, এই অঞ্চল থেকে সরাতে পারে নাই। আপনারা সেটাই মনে করিয়ে দিলেন আজকে। আজকে পুরান ঢাকার বিএনপি রাজনীতিবিদ যখন মাঠে নামে তখনই মনে রাখতে হবে রাজনীতির বিজয় খুবই কাছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে সেই আওয়ামী লীগের গুন্ডাদেরকে বলে দেন, জনগণ তার রাজপথ দখল করেছে, রাজপথ এখন আর গুন্ডাদের দখলে নেই। আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর এই সরকার, এই সরকারের কিছু মন্ত্রী আছে, ওরা বলে ওরা একটা দায়িত্বশীল বিরোধী দল চায়, আর জনগণ কি চায়? জনগণের সরকার চায়। প্রিয় ভাইয়ের আমার, এই যে দেখেছেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। মানিটা কি? এই বাংলাদেশ জনগণের এবং এই দেশে এই অবৈধ সরকারকে সরিয়ে যে সরকার অল্প দিনের মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতায় বসবে এবং যার দ্বারা নির্বাচন হবে সেই হবে জনগণের সরকার। সে কারণেই রাজপথে ফয়সালা হবে। সবার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের কৃতি সন্তান জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সেলিনা রহমান, এবং আপনারা জানেন গণ অভ্যুত্থানের নায়ক বলা হয় যাকে, সেই ডাকসুর সাবেক ভিপি, ঢাকা উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব আমানুল্লাহ আমান, বিএনপির অকুতোভয় সৈনিক, যার অবাধ বিচরণ আমরা দেখি, যিনি রাজনীতিকে সুসংগত করছেন, সেই বিপ্লবী নেতা আমাদের দক্ষিণের আহ্বায়ক মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উত্তর দক্ষিণের সদস্য সচিবদ্বয়, বিএনপির দুই মহানগরের নেতৃবৃন্দ, বিএনপির প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সৌভাগ্যবান মনে করছি আজকে আমার নিজেকে, কারণ উনিশশো ছিয়ানব্বই সনে এক ষড়যন্ত্রের মাধ্যমে যেদিন আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল, প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।